আটা কোয়ালিটি কেমন দেখুন আটাও তো যা পরিস্থিতি আটা যদি ছাকনি দিয়ে থাকে প্রায় তিন থেকে চারশো গ্রাম পাঁচশো গ্রাম শুধু আপনার হচ্ছে ধূস পাড়াবে সমস্ত কিছু যা পরিস্থিতি কেন্দ্র সরকার এর আগে যেটা বার্তা মানে ইয়ে অনুযায়ী মানে এখানে কড়া কড়া ইনকোয়ারি দরকার যেখান থেকে আটা আসছে কোন মিল থেকে আসছে তাই সেখানে কোনো পরীক্ষা নিরীক্ষা সেইভাবে ঠিক মতন নেই কেন এইভাবে কেন গ্রাহকদের সাথে কেন এইভাবে করে তাদের সাথে নয়সা করা তার থেকে গম দিলে ভালো মানুষ কমসে কম ভাঙিয়ে তাও গমটা আগে যেমন গম দিচ্ছিল মানুষের সেইভাবে কোনো অভিযোগ সেরকম কিছু ছিল না তোকে অবশ্যই তাই এখানে মেন কথা এখানে বড় বড় যারা মেল মালিক রয়েছে তাদেরকে ফায়দা তুলে দেওয়া হচ্ছে আজকে যদি গমটা দিত এই সাধারণ মানুষগুলি সেই গমটা ভাঙিয়ে বিভিন্ন ছোটোখাটো মিলে তারা গমটা ভাঙাতো তাদের মাধ্যমে সেই মিলগুলো কিছু পয়সা তারা পেতো সেই মিলগুলো ছোট ছোট যারা মিলের উপর নির্ভরশীল হয়ে তাদের পরিবার সেই পরিবারগুলো বাঁচত কিন্তু কি হচ্ছে কোটিপতির ঘরে আরও কোটি কোটি টাকা ঢুকানোর ব্যবস্থা সেই পরিকল্পনা অনুযায়ী এক একটা মিলে চলে যাচ্ছে এবং সেই মিলগুলোর থেকে এই আটাগুলো আসছে এটা কোনো মতেই কাম্য নয় আমরা চাবো আমরা এবং সরকারের কাছেও আমার একটু আবেদন যে সাগে যে গম দেওয়া হতো সেই গমটা দেখ মানুষ যাতে নিজের অনুযায়ী প্রয়োজন অনুযায়ী সেটা ভাঙিয়ে সে আটার রুটি পুটি খেতে পারে আমি বলছি যে দেখেন চাল আছে আটা নাই আটা আছে চাল নাই এইভাবে আমরা ঘুরে ঘুরে আসতেছি ভাড়া দিয়ে আটা পান কেমন খাবার জন্য চালটা মোটামুটি খাওয়া যায় আটা একটু খাওয়া যায় না না কোনো সময় গন্ধ করে খুব খাওয়া যাচ্ছে না

কিন্তু ওই সময় সময় একটু আটা এটা খারাপ আছে কেমন লাগে ওই যেমন কোনো সময় কিচ কিচু লাগে কোনো সময় একটু তিতাও লাগে আবার কোনো সময় ভালো হয় আপনি মাল পেলেন না কি বললো বললো যে ওখানে যেতে বললো যে নাই চাল নেই চাল নাই কবে কালকে বললো আসতে এই ডিলারে আজকের ডেটে সবাই রেশন নিতে আসে এবং রেশনের এখানে চাল নেই মানুষ দুনিয়ার ব্যস্ততার মধ্যে তার ফাঁকে এসে রেশনটা নেয় সেই জায়গাটায় যদি রেশনটা সেখানে এসে চাল নাই কোনো সময় আটা নেই এই যে পরিস্থিতি তাহলে চাল নেই চালটা গেল কোথায় যে পরিস্থিতি অনুযায়ী যে চাল আসতেছে সেই চালগুলো যাচ্ছে কোথায় কেন পাবে না কাস্টমাররা কাস্টমারদের হাতে লেখা স্লিপ দেওয়া হচ্ছে কোনো কম্পিউটার স্লিপ ইস্যু করা হচ্ছে না তাহলে সেই জায়গাটার ক্ষেত্রে তাহলে চালটা কোথায় গেল আমি কিছুক্ষণ আগে অফিসার সাহেবের সাথেও কথাবার্তা বলেছি কিন্তু যা পরিস্থিতি চলছে আমরা খুব তাড়াতাড়ি এই বিষয় নিয়ে সাধারণ মানুষকে নিয়ে আগামী ডেটে যদি এর ব্যবস্থা অতি দ্রুততার সাথে সিআই সাহেব না নেয় আমি সিআই সাহেবের সাথে সমস্ত তথ্য পাঠিয়েছি এবং সেই জায়গাটা ক্ষেত্রে অতি দ্রুততার সাথে কাজ নিতে হবে মানুষের জন্য রেশন আর সেই মানুষ যদি এসে এখানে রেশন যদি না পায় তাহলে সেই রেশনের দরকার কী আছে সেই রেশন বন্ধ করে দেখ দিয়ে পরিষ্কার বাইরে তার পোস্টার টাঙিয়ে দেখ যে রেশন নেই চাল নেই আটা নেই এবং রেশনের আর একটা জিনিস দেখুন এখানে কোনো রকম চাট নেই রেশনের চাট থাকতে হবে রেশন ডিলারের সামনে কে কতটুক মাল পাবে কোন কার্ডে কে কতটুক চাল পাবে কতটুক আটা পাবে তার নির্ধারণ করা থাকবে রেশন ডিলারের সামনে সেটা পর্যন্ত নেই কেন নেই মনে হচ্ছে দেখুন একটা বিষয় হলো সমস্ত কিছুর মধ্যে গর্বরই রয়েছে এবং সিআই সাহেবকে আমি পরিষ্কার বলছি এবং সিআই সাহেব এই যেহেতু আমরা এই সমস্ত দায়বার টোটাল এখানকার রেশন যে অফিসার রয়েছে সেই রেশন অফিসারের দায়িত্ব নিতে হবে দায়ভার তার ঘাড়েই বর্তাবে কারণ এই সমস্ত কিছু যা হচ্ছে মানুষ হয়রানির শিকার হচ্ছে কেন হবে কি আপনাদের এখানে হচ্ছে চাল নেই কি বলবেন চালটা ঢুকবে আজকে ঢুকার কথা আজকে ঢুকে যাবে চালটা কেন আসেনি কোথা থেকে লেবার নাই বললো এই কথা বললো লেবার নাই আর মাল আমাদের আছে মানে মেন দোকানে আছে খন থেকে নেই দিয়ে দেবো আজকে না বেশি কার্ড নাই আমাদের আজকেই আজকে মানে পায়ে শেষ হয়ে যাবে বেশি কার্ড নাই মাল সবাইকে দুয়ার ধুয়ে দেওয়া হচ্ছে না হয়তো দুই আড়াইশো লোকের মাল এখন আসে তার মধ্যে আজকে আমাদের মাল আসতেছে ওখান থেকে সবনকে বলছে ধরো ম্যামোকে রাখ মাল নেয় না না এইট্টি লোক তো ম্যাম ওদেরকে দিয়ে যায় ডাইরেক্ট দিয়ে যায় আর ম্যাম জোরে জোরে করে একবারে মাল নেয় হ্যাঁ আর কোনো দিনের কাস্টমার একটা মাল নিতে ঢুকে না ও অতকে ম্যামো দিয়ে চলে যায় না ওটা হলো মানে বুঝতে সুবিধার জন্য মানে ওই ম্যামই বাড়াচ্ছে ওটা ওটো কতটুকু কি মাল নিচ্ছে সেটা লিখে দেওয়া হচ্ছে ম্যামও ম্যামিম্বর দোকান এটা দুশো নম্বর দোকান দুশো নম্বর দুশো নম্বর দোকান এটা আমার আশী কুমার শাহ